আমাদের এখানে 2.5 লক্ষ লোক বসবাস করি, একটাও হাই স্কুল নাই, একটাও কলেজ নাই, একটাও স্বাস্থ্যকেন্দ্র নাই। এখানে আমাদের যে মা বোনদের যে প্রসবের বেদনা যখন দেখা দেয়, আমাদেরকে মালদা যেতে হয়, আমাদেরকে বাঙ্গিটোলা যেতে হয় এই গঙ্গা নদী পেরিয়ে। অনেক মা বোনের নৌকাতে প্রসব হয়ে যায়, অনেক মা বোন সিরিয়াস অবস্থায় নৌকাতে আবার মারা যায়। এখানে অ্যাক্সিডেন্ট হলে আমাদের এখানে একটা যদি ফোড়া হয়, তো ফোড়ারও অপারেশন করার মতন আমাদের এখানে কোনো ডাক্তার নেই, আমাদেরকে ওই মালদা যেতে হয়। যে বর্তমান যে আমরা যে ভূখণ্ডে বসবাস করছি, সেই ভূখণ্ডটা হচ্ছে পশ্চিমবঙ্গের মালদা জেলার। প্রায় 60 বছর থেকে আমরা গঙ্গার পশ্চিম পারে বসবাস করছি। পার কথাটা এই জন্য আমি বলছি যে পশ্চিম পারটাও পশ্চিমবঙ্গের সরকারের। আমাদের গঙ্গার পশ্চিম পারে 22খানা মৌজা, যেটা মালদা জেলার। গঙ্গা নদীর ভাঙনে আমরা এপারে এসেছি, 60 বছর থেকে স্থায়ীভাবে আমরা এখানে বসবাস করছি। এবার 1965 থেকে নিয়ে 1971-এর মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ সরকার, মালদা জেলা প্রশাসন আমাদের এই এলাকার লোকদের ভোটার কার্ড থেকে, আমাদের রেশন কার্ড এবং ভোটার লিস্ট থেকে আমাদের নাম উচ্ছেদ করে দেয়। এইবার সেই সময় আমাদের দাদা পরদাদারা আন্দোলনকারী ছিলেন না, অশিক্ষিত লোক ছিল, সব মানে কৃষকজীবী ছিল এবং কাটাও পরিবার ছিল। ওরা আন্দোলন করেনি, তবুও তাতে সেই সময় তারা গিয়েছিলেন যে আমাদের নাম কেন কাটা হলো। পশ্চিমবঙ্গের সেই সময় যে মালদা জেলা প্রশাসন বলেছিল, এটা গঙ্গার পশ্চিম পারে চলে গেছে, গঙ্গা পার হয়ে আমাদের পরিষেবা দেওয়া সম্ভব নয়, এই বলে ওরা বাহানাবাজি করে নিল। কিন্তু আমাদের পূর্বপুরুষরা এটা নিয়ে আন্দোলন করেননি। এইবার হলো কি, 1974 সালে যখন বিহার সরকার আমাদের মানবতার খাতিরে এই এলাকার লোকের ভোটার লিস্টে নাম দর্জ করলো এবং 2% লোকের রেশন কার্ড করলো, আর সির্ফ সাতখানা প্রাইমারি স্কুল করলো। ওই সাতখানা স্কুলে আমরা লেখাপড়া করি। এইটুকুই ফেসিলিটি পেলাম বিহার সরকারের কাছে, বাকি কিছুই পাইনি। তারপরে যখন 2000 সালে বিহার থেকে ঝাড়খণ্ড ডিভাইড হলো, ডিভাইড হওয়ার পর 2003-এ ঝাড়খণ্ড সরকার 1 কিলোমিটার অন্তর, যেখানে 40 জন ছাত্রছাত্রী 6 থেকে 14 বছর থাকবে, সেখানে একটা স্কুল হবে অভিযানের মাধ্যমে। এই অভিযানের মাধ্যমে বেশ কিছু স্কুলগুলো আমাদের এখানে হয়েছে এবং সেগুলো তো পারা শিক্ষক বাহালি হয়েছে। কিন্তু দুঃখের বিষয় যে আমাদের এখানে মাতৃভাষা হচ্ছে বাংলা, আমরা বাঙালি, আমাদের পূর্বপুরুষ বাঙালি ছিল, আমরা বাঙালি এবং আমাদের জেনারেশন বাঙালি, আমাদের মানে পুরা সংস্কৃত বাঙালি, আমাদের রহন সহন বাঙালি, আমাদের চলাফেরা বাংলার সঙ্গে। কিন্তু আমাদের ছেলেপেলে তো হিন্দি ভাষা বুঝতে পারে না। আমরা হিন্দি বইকে বাংলা ভাষায় আমরা ছেলেটাকে বোঝাই। আর এখানে এতটুকু লেখাপড়া পেলাম, আর দুঃখের বিষয়, ঝাড়খণ্ড সরকার একটা আইন এনেছে যে 1932 সালের খতিয়ানি রাইয়াত যারা, তারাই ঝাড়খণ্ডের মূল নিবাসী। যারা 1932 সালের ঝাড়খণ্ড সরকারের জমির কাগজ দেখাতে পারবে, তারাই ঝাড়খণ্ডের নাগরিক। কিন্তু আমাদের কাছে 1932 সালের ঝাড়খণ্ড সরকারের কোনো কাগজ নেই। 1932 কেন, ব্রিটিশ আমল থেকে নিয়ে আজকের তারিখ পর্যন্ত আমাদের কাছে জমির A to Z কাগজ রয়েছে, নকশা, পর্চা, দলিল সব কিছু রয়েছে, কিন্তু মালদা জেলার পশ্চিমবঙ্গ সরকারের রয়েছে। এবার ঝাড়খণ্ড সরকার মালদা জেলার পশ্চিমবঙ্গ সরকারের কাগজকে মান্যতা দিচ্ছে না। এখানে একটা আর আইন করেছে যে যারা নিবাস সার্টিফিকেট থাকবে তারাই এখানে চাকরিতে ফর্ম ফিল আপ করতে পাবে। এখানে আমরা প্রায় 2.5 লক্ষ লোক যে বসবাস করি, হাজারের ঊর্ধ্বে আমাদের এখানে ছেলে মেয়েরা উচ্চ শিক্ষা অর্জন করে বেকার হয়ে বসে আছে। এমএসসি করে, বিএসসি করে, বিএড করে, এমটেক করে, টেকনিক্যাল ইঞ্জিনিয়ার, কম্পিউটার ইঞ্জিনিয়ার করে বসে আছে, কিন্তু চাকরিতে অ্যাপ্লাই করতে পারছে না। কেন? যে আমাদের নিবাস সার্টিফিকেট নাই। নিবাস সার্টিফিকেটটা ঝাড়খণ্ডের নিয়ম আছে, জমির কাগজের আধারেই নিবাস সার্টিফিকেট হবে। এখানে আমাকে 1932 সালের কাগজ দেখাতে হবে ঝাড়খণ্ডের, এবং পাঞ্জি টুয়ে আমাদের রানিং ঝাড়খণ্ডের খাজনা রসিদ দেখাতে হবে, সেটা অনলাইনে অ্যাপ্লাই হবে, তারপরে আমাদের এখানে residential certificate, caste certificate, income certificate পাওয়া যাবে। আর যারা পাবে তারাই এখানে ভ্যাকেন্সিতে ফর্ম ফিল আপ করতে পাবে। তা আমাদের তো সেটা পাচ্ছি না, আমাদের তো কোনো কাগজপত্র নেই ঝাড়খণ্ডের, আছে তো বাংলা সরকার আছে। আমরা ঝাড়খণ্ড সরকারকে বলছি, এখানকার ডিএমকে বলছি, এসডিওকে বলছি, বিডিওকে বলছি, সার্কেল অফিসারকে বলছি যে আমাদের কাছে কাগজ রয়েছে স্যার, আমরা বাংলাদেশ থেকে আগত নয়, পাকিস্তান থেকে আগত নয়, মিয়ানমার আফগানিস্তান আগত নয়, আমরা ভারতের মাটিতে জন্ম নিয়েছি, আমরা ভারতীয়। এই আমাদের কাগজ দেখেন জমির, আমাদের কাগজ রয়েছে পশ্চিমবঙ্গের। একটাই উত্তর দিয়েছে, পশ্চিমবঙ্গের সরকারের কাগজে আমরা এখানে কোনো প্রমাণপত্র দিতে পারবো না। যেমন পশ্চিমবঙ্গে একটা নিয়ম আছে, ওখানে যদি প্রধান আপনার প্যাড লেটার লিখে দেয়, প্রমাণপত্র করে দেয় যে এটা আমার পঞ্চায়েতের মানে নাগরিক বা এই জাতের, সেটা মানত। কিন্তু আমাদের এখানে যে প্রধান মুখিয়া রয়েছে, মুখিয়া যদি প্যাড লেটার লিখে দেয় যে এ আমার পরানপুরের বসবাসকারী, এই জাতিতে মানে শেখ বা ওবিসি আসছে, মান্যতাপ্রাপ্ত হয় না। এই জন্য এখানে অনলাইন সার্টিফিকেট, জমির কাগজের আধারে যেটা সার্টিফিকেট হবে সেটাই এখানে ভ্যালিড দিচ্ছে। তো এখানে আমাদের কাউরি কাগজ নেই জমির, যার কারণে দিচ্ছে না। এবার আমরা বললাম, এখানে যে বর্তমানে আমাদের বিজেপির বিধায়ক শ্রী অনন্ত কুমার ওঝা, উনি আমাদের লাগাতার বিধানসভাতে মানে প্রশ্ন তুলছে যে এখানে 2.5 লক্ষ লোক বাংলাদেশে ঘুষপেটিয়া আছে, অনুপ্রবেশকারী বসবাস করছে। আমরা ওকে বললাম যে আপনি মিথ্যা কেন আমাদের দুষ্প্রচার করছেন? আমরা বাংলাদেশি নয়, আমরা ইন্ডিয়ান।
এবং আমাদের পার্শ্ববর্তী লোকসভা যে গোড্ডার রয়েছে নিশিকান্ত দুবে, ইনি লোকসভাতে বারবার প্রশ্ন করছে যে এখানে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা বসবাস করছে। আমরা বলতে চাই, আমরা বাংলাদেশি নয়, আমাদের কাছে A to Z জমির কাগজ রয়েছে, তবে পশ্চিমবঙ্গ সরকার রয়েছে। আমরা এটাও বলেছি ঝাড়খণ্ড সরকারকে এবং ডিএমকে এবং বিধায়ককে যে যদি পশ্চিমবঙ্গ রাজ্য এবং মালদা জেলা যদি ভারতের ম্যাপে, ভারতের নকশায় না থাকে, তাহলে আমরাকে বাংলাদেশি বলেন, পাকিস্তানি বলেন, আফগানিস্তানের বলেন, মিয়ানমারের বলেন, শ্রীলঙ্কার বলেন, আমরা মেনে যাব। আর যদি আপনি বলেন যে না, পশ্চিমবঙ্গ ভারতের অংশ, যদি বলেন যে মালদা জেলা ভারতের অংশ, তাহলে আমরা ভারতীয়, আমরা অনুপ্রবেশকারী নই। আপনি মিথ্যা প্রচার করবেন না। আর বলে যেখানে আমাদের মাদ্রাসা, আমার এখানে কোনো সরকারি মাদ্রাসা নেই, আমরা এই পাবলিক মিলে আমরা এখানে মাদ্রাসা চান্দা দিয়ে চালাই, মৌলবি মাওলানা রাখি, এখানে সব ধরনের লেখাপড়া হয়, স্কুলে লেখাপড়া হয় এবং দিন ইলিমি শিক্ষা হয়। ওখানে বলে যে এরা আতঙ্কবাদী শিক্ষা দেয়। আমরা বলি আপনি যাচ করেন, পরীক্ষা নিরীক্ষা করেন যে আমরা কী শিক্ষা দিই এখানে। এখানে কোনো আতঙ্কবাদী শিক্ষা হয় না, এখানে একজনও বাংলাদেশি নাই, একজনও আতঙ্কবাদী নাই। আমাদের মিথ্যা প্রচার করে আমরা কাজ, আমরা বাংলাদেশি ঘুষপাটিয়া বলছে। তাই আমাদের অনুরোধ যে আমরা কি এই জন্য ঘুষপাটিয়া বলছে যে আমাদের সঙ্গে যে পশ্চিমবঙ্গ সরকার যে দুর্ব্যবহার করেছে, অন্যায় করেছে, এই অন্যায়ের জন্য আজ আমরাকে ঝাড়খণ্ডের লোক আমরাকে ঘুষপাটিয়া বলছে। কি বলছে? যে যদি আমরা তো পশ্চিমবঙ্গ সরকার অন্যায় করিনি, আমরা নদীর কাটনে, এই গঙ্গা নদীর ভয়াবহ কাটনে আমরা পশ্চিম পারে এসে বসছি, সেই ভূখণ্ড তো পশ্চিমবঙ্গ সরকারের। আমরাকে কেন আমাদের ভোটার লিস্ট থেকে নাম কাটলো, কেন আমাদের রেশন কার্ড থেকে নাম কাটলো? এমনকি আমি যে ভূখণ্ডে বসে আছি এটা পরানপুর মৌজা, আমি এই পরানপুর মৌজার স্কুল বর্তমানে পশ্চিমবঙ্গের গঙ্গা নদীর পশ্চিম পারে আছে পরানপুর স্কুল, যেটা পরানপুর মৌজা তো নয়। নিত্যানন্দপুর আমাদের এই পারে, জিতনগর গ্রাম আমার পাশে এই পারে রয়েছে, পিয়ারপুর আমার পশ্চিম পারে রয়েছে। পিয়ারপুর, পরানপুর, জিতনগর, নিত্যানন্দপুর এই স্কুলগুলো বর্তমানে এখন পশ্চিমবঙ্গের গঙ্গা নদীর পূর্ব পারে, যেহেতু ওই মৌজাগুলো এখন বর্তমানে পশ্চিম পারে। তাই আমাদের অনুরোধ যে আমরা বাঙালি, আমাদের জমির মানে খাজনা আমরা দিতে চাই। 66-র পর আমাদের খাজনা বন্ধ হয়েছে এবং এই মৌজাগুলো রেজিস্ট্রি আজকের তারিখ পর্যন্ত মালদা সদর রেজিস্ট্রারি হয়, কালিয়াচক সাব রেজিস্ট্রার হয়, মোথাবাড়ি সাব রেজিস্ট্রার হয়, মানিকচক সাব রেজিস্ট্রার হয়, বৈষ্ণবনগর সাব রেজিস্ট্রার হয়, রতুয়া সাব রেজিস্ট্রার হয়। আমাদের ঝাড়খণ্ডে এই জমিগুলো রেজিস্টার হয় না। আর একটা কথা, যে এই যে আপনি আমার জমির রেন্ট নিচ্ছেন, বাংলার ভূমির অ্যাপসে আমাদের জমিগুলো অনলাইন রয়েছে, সেই অনুসারে আমাদের জমির যে দলিল করি আমরা, সেই রেন্ট অনুসারে আমাদের রেন্ট ফি নাই, কিন্তু আমাদের রেন্ট ফি নিচ্ছেন আপনি, জমির রেজিস্ট্রি ফি নিচ্ছেন, খাজনা কেন নেবেন না? খাজনা নিন, আর আমরাকে পূর্ণ পরিষেবা দিন। আমাদের এখানে 2.5 লক্ষ লোক বসবাস করি, একটাও হাই স্কুল নাই, একটাও কলেজ নাই, একটাও স্বাস্থ্যকেন্দ্র নাই। এখানে আমাদের যে মা বোনদের যে প্রসবের বেদনা যখন দেখা দেয়, আমাদেরকে মালদা যেতে হয়, আমাদেরকে বাঙ্গিটোলা যেতে হয়। এই গঙ্গা নদী পেরিয়ে অনেক মা বোনের নৌকাতে প্রসব হয়ে যায়, অনেক মা বোন সিরিয়াস অবস্থায় নৌকাতে আবার মারা যায়। এখানে অ্যাক্সিডেন্ট হলে আমাদের এখানে একটা যদি ফোড়া হয়, তো ফোড়ার অপারেশন করার মতন আমাদের এখানে কোনো ডাক্তার নেই, আমাদেরকে ওই মালদা যেতে হয়। এই যে আমাদের এই যে পরিষেবা আমরা পাচ্ছি না। আর একটা যে এই যে আমাদের এখানে জমি বন্যা প্লাবিত এরিয়া, বন্যার সময় দেখা যায় আমাদের ফসল ডুবে যায়। তো এই যে ফসল একটা ক্ষতিপূরণ আমরা যে পাই, কেন্দ্র সরকার বা রাজ্য সরকার যে দিচ্ছে, সেটা আমরা পাচ্ছি না। কেন? যে রাজ্য সরকারের কাছে এই জমিটা নাই, এটা ঝাড়খণ্ড সরকারের জমি নয়, পশ্চিমবঙ্গ সরকারের বলে আমরা এই ক্ষতিপূরণ দিচ্ছে না। এই জমির উপর আমরা এখন লোন পাচ্ছি না, জমির কোনো ইন্স্যুরেন্স হচ্ছে না। আমার অনুরোধ যে পশ্চিমবঙ্গ সরকার, তুমি আমাকে পূর্ণ পরিষেবা দাও। আর যদি তুমি পরিষেবা না দিবা, তাহলে এই 22টা মৌজার যে কাগজ তোমার কাছে রয়েছে, এই 22টা মৌজার কাগজ তুমি ঝাড়খণ্ড সরকারকে ট্রান্সফার করো। তাহলে সেই আধারে আমরা ঝাড়খণ্ড সরকারের কাছে নিজের মূল অধিকার, মৌলিক অধিকার আদায় করতে পারবো। আজ এত ছেলে আমরা বেরোজগার করে বসে আছি, শিক্ষিত, শিক্ষা অর্জন করে কোন চাকরিতে অ্যাপ্লাই করতে পারছি না। আমরা কি চাই না, আমাদের কি স্বপ্ন নাই যে আমাদের ছেলে ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, ব্যারিস্টার হোক, একটা উকিল হোক, মাস্টার হোক? কেন হতে পারবে না? আমাদের থেকে কম যোগ্যতাধারী ঝাড়খণ্ডে চাকরি পাচ্ছে, আমাদের থেকে কম শিক্ষাধারী বাংলাদেশে চাকরি পাচ্ছে। উচ্চ শিক্ষা নিয়ে আমরা বসে আছি একমাত্র ওই কাগজটা না থাকার কারণে। যার কারণে আমরা এই দুই সরকারের কাছে আমাদের অনুরোধ যে ঝাড়খণ্ড সরকার, তুমি আমরাকে পরিষেবা দিচ্ছ, কিন্তু মূল যেটা অধিকার সেটা বঞ্চিত রেখেছো। ঝাড়খণ্ড সরকারের তো অধিকার বাংলা সরকার কাছে এই মাওজাগুলো ডিমান্ড করা, কিন্তু ঝাড়খণ্ড সরকার আমার কাছে ডিমান্ড করছে না। আমাদের মাথা গণনা করে যে ফার্স্ট লাভ পাচ্ছে ও। আমরা জনসংখ্যার গণনাতে ঝাড়খণ্ড সরকার আন্ডার আছি, আর এই বেনিফিট ঝাড়খণ্ড সরকার পাচ্ছে, কিন্তু আমাকে সেই বেনিফিট দিচ্ছে না। 1999 সাল পর্যন্ত পশ্চিমবঙ্গ থেকে আমাদের এই এলাকার সেন্সাস হয়েছিল, কিন্তু আমাদের ভোটার লিস্টে নামকরণ করেনি।
এই যে 2.5 লক্ষ মানুষের কথা বলছেন যারা এই সমস্যার সম্মুখীন হচ্ছে, তাদের বেশিরভাগ সম্প্রদায় কি মুসলিম সম্প্রদায়?
আমাদের এখানে 90% হচ্ছে মুসলিম, 10% আছে মানে হিন্দু, মানে রিফিউজি যাকে আমরা বলি। মানে দুটা পঞ্চায়েত, যেটা এই যে আমাদের শ্রীঘর পঞ্চায়েত এবং রাজমহল নারায়ণপুর পঞ্চায়েত, যারা বাংলাদেশ থেকে এসেছিলেন, হ্যাঁ, এবং নদিয়া থেকে এসেছিলেন, হ্যাঁ, তারাও এখন মানে আমাদের পাশে ওই পঞ্চায়েত আছে, শুধু ওরাই আছে, বাকি এখানে মাইনরিটি বেশি, যার কারণে আমাদের এই দুর্দশা, এই জন্য আমাদের দুর্দশা। আমরা ঘুষপেটি ওই জন্য বলছে।
এখন তাহলে কি চাইছেন সরকারের কাছে?
আমরা চাইছি এটাই পশ্চিমবঙ্গ সরকারের কাছে যে তোমার ভূখণ্ড, তুমি পশ্চিমবঙ্গের যতগুলো মৌজা আছে, এই মৌজাগুলো যতগুলো লোক বসবাস করছে, তারা যা ফ্যাসিলিটি পাচ্ছে, আমরা কই সেই রূপ আমরাকে ফ্যাসিলিটি দিন, আমরা কই পূর্ণ পরিষেবা দিন। আপনার জমি, আপনার জমিকে আপনাকে রক্ষা করতে হবে। গঙ্গা নদী ধীরে ধীরে এখানে আমরা 60 বছর থেকে স্থায়ী বসবাস করছি।
আজ থেকে 60 বছর আগে গঙ্গা নদী ঝাড়খণ্ড এবং যে বর্তমানে ঝাড়খণ্ড ওই সীমানাতে ছিল। 60 বছর থেকে গঙ্গা নদীতে কাটতে কাটতে পূর্ব দিকে চলে গেছে এবং 22টা মৌজা এপারে থেকে গেছে, কিন্তু সেটা তো বাঙালির জমি। আজ বর্তমানে যেভাবে মানিকচক ব্লকে এবং বৈষ্ণবনগর ব্লকে যেভাবে কাটা গঙ্গা কাটছে, ধীরে ধীরে মালদা জেলা নিশ্চিহ্ন হয়ে যাবে। এখন মালদা থেকে 10 কিলোমিটার পাশে হচ্ছে বাংলাদেশের সীমানা। যেভাবে নদী কাটছে, পূর্ব দিকে কেটে যাচ্ছে গঙ্গা নদী, তো এই 10 বছরের মধ্যে এই গঙ্গা নদী বাংলাদেশ চলে যাবে, আর এই সম্পূর্ণ মালদা জেলাটা গঙ্গা নদীর পূর্ব পশ্চিমে এসে যাবে। তাহলে কি এই মালদা জেলাকে ছেড়ে দেবে পশ্চিমবঙ্গ? মালদা জেলাকে কি তাহলে নিবে না? পশ্চিমবঙ্গ সরকারকে দায়িত্ব নেই যে ওর জমি যে এপারে আসছে, তো এই পারের জমিটা ওর রক্ষা করতে হবে, বা এই পারের লোককে তাকে পুরো পূর্ণ পরিষেবা দিতে হবে।
1971-এর পরে যারা বাংলাদেশ থেকে আসছে আমাদের ভারতে বা পশ্চিমবঙ্গে, তারা কিন্তু সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছে। আপনারা বাঙালি হয়ে বঞ্চিত, তাই?
হ্যাঁ, আমরা বাঙালি হয়ে আমরা পূর্ণ পরিষেবা পাচ্ছি না। এক কথায় না আমরা ঝাড়খণ্ডে পাচ্ছি।
70 বছর।
70 বছর কেন ঝাড়খণ্ডে ওই যে আমাদের ভোট নিচ্ছে, ভোটটা আমরা দিচ্ছি, আধার কার্ড আছে, রেশন কার্ড হয়েছে, রাস্তা কিছু করছে, স্কুলগুলো দিয়েছে, কিন্তু মৌলিক অধিকার যেটা, শিক্ষার যেটা মৌলিক অধিকার, আর শিক্ষা অর্জন করে যে আমি যে চাকরিতে অ্যাপ্লাই করব, সেটা থেকে আমি বঞ্চিত, সেই মৌলিক অধিকারটা পাচ্ছি না। তাই আমার অনুরোধ যে আমরা বাঙালি, আমাদের এখানে ভাষা বাংলা, আমরা লেখাপড়া হিন্দিতে করেছি, কিন্তু তথাপি আমরা বাংলাতেই বলছি। আর আমি শুদ্ধ বাংলা বলতে না পারলেও আমি তো মাতৃভাষা বাংলা বলছি। আপনি কি বুঝতে পারছেন আমি বাঙালি? এখানে যতগুলো লোক আছে সব বাংলা ভাষা বলে, একজনও হিন্দি ভাষা বলে না। যদি আমরা লেখাপড়া হিন্দিতে করেছি, কিন্তু আমরা মাতৃভাষায় কথা বলতে হয়। আমরাকে বাধ্য করেছে হিন্দিতে বলতে, হিন্দি পড়তে। এখানে বাংলা সাবজেক্ট আমাকে দেয় না। তা আমার অনুরোধ যে আপনি আমাদের ভূখণ্ডটা সার্ভে করুন, রেকর্ড করুন, খাজনা নিন। আর একটা আমাদের মূল দাবি, পশ্চিমবঙ্গ সরকারের একটা আইন ছিল ভূমি সংস্কার আইন, যে যদি নদী গর্ভে বা সমুদ্র তলে যদি কোনো ভূখণ্ড তলিয়ে যায়, আবার চর হয়ে যদি জেগে ওঠে, তাহলে যে জমিটা যে রাইয়াতের ছিল তারই থাকিবে। এটা 11 নম্বর ধারা। আর সেই অনুসারে আমরা কিন্তু এখন পর্যন্ত খাচ্ছি। এই যে মেন গঙ্গা, গঙ্গার মধ্যে চরগুলো আছে এবং গ্রামও বসেছে, ওরা ওইগুলো আমাদের পড়ছে, আবার জাগছে, আমরা আবাদ করে খাচ্ছি। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার 2000 সালে একটা আইন এনেছে, 12 নম্বর ধারা 11 নম্বরকে বাতিল করে, যে যদি নদী গর্ভে বা সমুদ্র তলে যদি কোনো জমি তলিয়ে যায়, আবার চর হয়ে জেগে ওঠে, তাহলে সেই জমিটা, সেই ভূখণ্ডটা পশ্চিমবঙ্গ সরকারের খাস খতিয়ানে চলে যাবে। আমাদের দাবি যে 12 নম্বর ধারা বাতিল করা হোক, পুনরায় 11 নম্বর ধারা লাগু করা হোক, আমাদের জমি আমাদের থাকবে। আর একটা কথা বলি, এই যে আমরা এবারে বসবাস করছি, এই চর যখন এই চরের মধ্যখানে চর জেগে উঠলো, যেটা হামিদপুর চর, এখান থেকে আমাদের 800 পরিবার, যাদের ভোটার লিস্ট, যাদের রেশন কার্ড, যাদের আধার কার্ড সম্পূর্ণ ঝাড়খণ্ড সরকারের দিয়েছিল, এই 800 পরিবার নিজের জমি আবাদ করার জন্য এই মেন গঙ্গার মধ্যে তারা বাড়িঘর করলো। তারা আন্দোলন করে, তারা আন্দোলন নাগরিক গঙ্গা নাগরিক অ্যাকশন কমিটির আন্দোলনে ওই 800 পরিবার আজ পশ্চিমবঙ্গ সরকার তাদেরকে ভোটার কার্ড দিয়েছে, রেশন কার্ড দিয়েছে, ওখানে স্কুল দিয়েছে, আইসিডিএস কেন্দ্র দিয়েছে, স্বাস্থ্য কেন্দ্র দিয়েছে। এবং ওই চরে এই 5 বছরের মধ্যে ওখানে এই সাতজন আমাদের মানে সরকারি শিক্ষক মানে হয়েছে। আমাদের থেকে কম যোগ্যতাধারী, কম মানে অঙ্কের, তাতেই পশ্চিমবঙ্গ সরকার থেকে তারা চাকরি পেয়েছে, আর আজ আমরা পাইনি। তাই আমাদের অনুরোধ, আমাদের 11 নম্বর ধারা লাগু করা হোক, 12 বাতিল করা হোক এবং পশ্চিমবঙ্গ সরকার আপনি আমাদের পূর্ণ পরিষেবা দিন এবং আমাদের জমির মানে সার্ভে করে আবার আমাদের খাজনা নিন, যেমন আপনি রেজিস্ট্রি করাচ্ছেন খাজনাও নিন, এই দাবি। এবং এখানে স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান নাই, স্বাস্থ্য কেন্দ্র নাই, আমাদেরকে বাঙালি যেতে হচ্ছে, মালদা যেতে হচ্ছে। মালদাতে আমাদের শিক্ষা মানে যা এখানে টিবির রোগী যদি নিয়ে যায় তো আমরা ওখানে আন্দোলন করে মানে ফ্যাসিলিটি পেয়ে নিচ্ছি, কিন্তু লড়াই করে, অধিকারমূলক নয়। ওরা প্রথম বলে যে তুমি টিবির ম্যারেজ, তোমাকে ফ্রি মানে দাওয়াই পাওয়া যাবে ঝাড়খণ্ডে, কিন্তু এখানে তো কোনো স্বাস্থ্যকেন্দ্র নাই, এখানে ওষুধ পাবো না আমি। ওখানে বলি স্যার আমি তো মানুষ, আমি তো বাঙালি, আমি যে ভূখণ্ডে বসবাস করি সেটা বাংলার ভূমি। আজ আমি ঝাড়খণ্ডে চলে গেছি, আমার কি বেঁচে থাকার নাগরিকত্বের অধিকার নেই? আমি কি স্বাস্থ্য পরিষেবা পাবো না? হ্যাঁ, আপনি আমাকে এখান থেকেই ফ্রি ব্যবস্থা করে দেন। এই হিসাবে ওখানে আমাকে ফ্রি চিকিৎসা করাই বা দেই। তাই আমি আপনার টিভি চ্যানেলের মাধ্যমে বলতে চাই যে আমরা বাংলা সরকারের, আমরা বাঙালি, আমরা বাংলায় আমাদের মানে জন্ম, বাংলার ভূখণ্ডে আমরা বসবাস করছি, বাংলার ভূখণ্ডে আমরা জীবনযাপন করছি। তাই আমরাকে পূর্ণ পরিষেবা পশ্চিমবঙ্গ সরকার দিক।